এখন ঠিক আছে? এখন ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে। আমি এতক্ষণ এসে আজেরই বকবক করলাম, কেউ কিন্তু আমার কথাই শুনলেন না, ঠিক আছে? এখন কিন্তু লাইভটা ক্রিস্টাল একদমই ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে। সো আপনারা তো আমার কথা ফার্স্টে শুনে নিনি, যাই হোক আবার বলে দিচ্ছি। Hello everyone, this is me Disha from Creation Edge থেকে চলে আসলাম আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেস পরে, আলিয়া ফেভারিট ড্রেস পরে, যেটা কিনা সবার পছন্দের ড্রেস। হ্যাঁ, একদমই হচ্ছে কি পার্টি ওয়্যার টাইপ একটা কালেকশন, যেটা যাচ্ছে একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। আর আমি বুঝলাম না যে ঈদের পরে সবগুলো আমরা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু, হ্যাঁ। তো এটা দেখে নেন আমার পরাটা যাতে ভালো লাগছে, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে ড্রেসের পিকচার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে Creation Edge পেজে ইনবক্সে গিয়ে, আদারওয়াইজ অর্ডার প্লেস হবে না। আর ঢাকার ভিতর দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে তিন থেকে চার দিনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এত সুন্দর ড্রেস কার কার চাই বলেন? বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আছে কিন্তু, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আছে, মিস করা যাবে না। আর যে যেখান থেকে আমরা লাইভ দেখতে পাচ্ছি কমেন্ট করে জানাবো। হ্যাঁ আচ্ছা, আহ কুলসুম ইসলাম আপু বলছেন এখন ওকে আছে, ঠিক আছে আপু লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ লাইভ শেয়ার করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন। যেটা আমি দেখাচ্ছিলাম ক্যাটালগ ওয়াইজ ড্রেস দেখাই দিব, যেটা আজকে আমি পরে আছি, এটা দেখেন, এটা আমি পরে আছি, খুব সুন্দর একটা আলিয়া ফেবের ড্রেস। হ্যাঁ AAliya feb সবারই পছন্দের হয়, সো এটা হচ্ছে আলিয়া ফেবের ড্রেস এন্ড এটা হচ্ছে আমি এই ড্রেসটা পরে আছি। ক্যাটালগ ওয়াইজ ড্রেস পেয়ে যাচ্ছেন আলিয়া ফেবের সাথে, কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ দেওয়া থাকে। সো ক্যাটালগ দেখেও মেক করতে পারবেন, আদারওয়াইজ নিজের ইচ্ছাতেও মেক করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে ক্যাটালগটা। এখন চলেন আমরা ড্রেসে যাই। আচ্ছা, এই যে দেখেন আর মাশাআল্লাহ বিশাল বড় একটা ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে এই যে হ্যাঁ কালারফুল একটা ড্রেস, এন্ড এত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ, আমি আর কি বলবো বলেন। ড্রেসটা দেখেই তো আমি মানে কি বলে এক দেখাতেই আমি ফিদা যে না এত সুন্দর সুন্দর কালার গুলো আছে, খুবই ভালো লাগতেছে, ঠিক আছে? ফার্স্টেই হচ্ছে আমি কি বলে ফেব্রিক্সটা বলে দেই, হ্যাঁ ফার্স্টেই হচ্ছে আমি ফেব্রিক্সটা বলে দেই। ফেব্রিক্সটা হচ্ছে মডেল গ্লসি cotton. একটু খেয়াল করে দেখবেন যে আমার কিন্তু পুরো ড্রেসটার ক্ষেত্রে না একটু একটু গ্লসি ভাব আছে, হ্যাঁ কটনের আপনারা ফিল পাবেন, নন ট্রান্সপারেন্ট, বা ড্রেসটার মধ্যে একটা খুব সুন্দর গ্লসি ভাব আছে। পুরো ড্রেসটার ক্ষেত্রে কিন্তু এইটা থাকবে, পুরো ড্রেসের ক্ষেত্রে কিন্তু হচ্ছে এরকম সুন্দর একটা গ্লসি ভাব থাকবে। এন্ড কালারটা হচ্ছে খুবই সুন্দর করে এখানে কিছু পার্ল ক্রিম কালার দেওয়া আছে, এই জায়গাটা আবার কিছু হচ্ছে কি অলিভ কালার আছে, ব্ল্যাক কালার শেড করা আছে, জাস্ট দেখা যাচ্ছে প্রিন্ট গুলো কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আর আমি ফেব্রিক্সটা বলবো খুবই লাক্সারি, হ্যাঁ খুবই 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 লাক্সারি এন্ড খুবই হাই কোয়ালিটি ফেব্রিক্সটা আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ফ্রন্ট পার্টটা, নেকের এই জায়গাটা না খুব সুন্দর করে হচ্ছে পার্ল ক্রিম কালার থাকতেছে। এন্ড সাইড গুলো দেখেন খুব সুন্দর করে কিছু খুব সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি। এই যে ব্ল্যাক এর সাথে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সাইডে হচ্ছে অলিভ কালার প্রিন্ট করা। এন্ড এই জায়গাটা না পুরোটাই হচ্ছে কি নেকের জায়গাটা পুরোটাই হচ্ছে একটা আলাদা স্টাইল ভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড এখন তো বলবেন আপু আপনার ড্রেসে এত চকবক করতেছে কেন, আমাদের ড্রেসে নাই কেন? আপনাদের ড্রেসেও আছে, ডেফিনেটলি থাকবে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ফুল ফ্রন্ট পার্টটা, আপ টু বটম হচ্ছে খুবই সুন্দর সুন্দর করে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর করে প্রিন্ট করা। আমি কিন্তু কমেন্ট পাচ্ছি না কেন বলেন তো? কমেন্ট করতে হবে, যারা যেখান থেকে লাইভ দেখতে পাচ্ছি কমেন্ট করতে হবে একটু বেশি বেশি করে। এই যে দেখেন ডিজাইনিংটা দেখেন আপ টু বটমের, হ্যাঁ খুব সুন্দর করে হচ্ছে ডিজাইনিংটা করা আছে। এই যে দেখেন খুব সুন্দর করে হচ্ছে কিছু ডিজিটাল প্রিন্ট করা আছে, কিছু ক্রিম কালার শেডিং দিয়ে ডিজিটাল প্রিন্টস আছে। দেন এই যে দেখেন অলিভ কালার আছে, তার উপর দিয়ে কিন্তু ফ্লোরাল গুলা পেয়ে যাচ্ছি আমরা। পুরো শেষের দিকটা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে ব্ল্যাক এর সাথে দেখেন পিঙ্ক কালার ফ্লোরাল গুলা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, thank you so much. এই যে দেখেন হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের একেবারে শেষের পার্টটা, যে শেষের পার্টটা কিন্তু হচ্ছে pink pink light pink deep pink, হ্যাঁ মিক্সড আপে হচ্ছে আমরা খুব সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এন্ড ব্ল্যাকের সাথে তো পিঙ্ক কালার তো মানে চোখে লাগার মতন একটা কালেকশন, হ্যাঁ চোখে লাগার মতন হচ্ছে একটা কালার, ব্ল্যাকের সাথে পিঙ্কটা। সো বানানোর পর জাস্ট এইরকম সুন্দর একটা আউটার লুকে আমরা পেয়ে যাব। ফুল ফ্রন্ট পার্টটা জাস্ট সুন্দর লাগবে। যারা একটু একটু কি বলে একটু পার্টিতে মানে কটনের মধ্যে চাচ্ছেন তারা হচ্ছে এইটা নিয়ে নেবেন। এই যে এটা হলো ড্রেসের ফুল ফ্রন্ট পার্টটা। এখন চলেন আমরা ব্যাক পার্টটা দেখি। হ্যাঁ, ব্যাক পার্টটার মধ্যে কি আছে? ব্যাক পার্টটার মধ্যে কিন্তু আমরা জাস্ট অলিভ কালারটা পাচ্ছি, তার উপর দিয়ে খুব সুন্দর একটা মাঝখানটা কি পুরোটাই হচ্ছে পার্ল ক্রিমের সাথে পেয়ে যাচ্ছি। আর সাইড থেকে না একটু বসো, হ্যাঁ সাইড থেকে কিন্তু এই যে দেখেন ফ্লোরাল গুলা করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে কিছু ফ্লোরাল ফ্লোরাল পেয়ে যাচ্ছে, pink colour, peach colour, then হচ্ছে কি colour, olive colour, green colour, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর করে কালারফুল কিছু প্রিন্ট করা পেয়ে যাচ্ছে। এই যে দেখেন টোটাল ব্যাক পার্ট। এটার ক্ষেত্রে আমি বলবো ফ্রন্ট পার্টটা যেরকম সুন্দর, ব্যাক পার্টটাও সেম টু সেম সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস কালেকশনে আমরা পাচ্ছি। এন্ড এটার শেষে দিয়ে, হ্যাঁ যারা বলছেন যে আপু স্লিভস এর পোর্শনটা কোথায়, দেখেন আপনাদের জন্য শেষের পুরো পার্টটাই হচ্ছে কি স্লিভস এর জন্য দিয়ে দেওয়া আছে, পুরো পার্টটাই হচ্ছে স্লিভস এর জন্য। এই যে দেখেন পুরো পার্টটাই হচ্ছে কি স্লিভস এর জন্য দিয়ে দেওয়া আছে। সো এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, চাইলে কিন্তু আপনারা হচ্ছে লং স্লিভসও করতে পারবেন। ওকে, তো এটা হচ্ছে স্লিভস এর পার্টটা। আচ্ছা, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যাচেস আছে, দেখাই দিই। নেকটা কিন্তু খুব সুন্দর করে এই, এই জায়গাটা খালি আছে, because এইটার সাথে, হ্যাঁ এইটার সাথে কিন্তু দেখেন এই যে সুন্দর একটা মানে খুবই গর্জিয়াস একটা হচ্ছে কি হালকা একটা মাসলিনের মধ্যে হচ্ছে এরকম সুন্দর সুন্দর করে ফ্লাওয়ার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফ্লাওয়ার এমব্রয়ডারিজ আছে উইথ পাতা পাতা করা আছে। আর পুরো যে নেকের পার্টটা আছে এইটার মধ্যে কিন্তু হচ্ছে কিছু জারি ওয়ার্ক ইনভলভ করা আছে, দেখেন কি সুন্দর লাগতেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন, এটার কোয়ালিটিটা খুবই হাই এন্ড কোয়ালিটির একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। সবসময় কিন্তু আমরা এরকম সুন্দর একটা high end quality embroidery work করা পাই না। হ্যাঁ, তো এটার ক্ষেত্রে হচ্ছে আমাদের নেকের পার্টটাতে এই সুন্দর একটা অনেক লেন্দি করে হাই এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা প্যাচেস পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু আরো একটা থাকতেছে, হ্যাঁ সাথে কিন্তু হচ্ছে আরো একটা থাকতেছে। এই যে দেখেন এত সুন্দর করে পুরাটাই কি হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বিস্কিট কালার দিয়ে, মাঝখানটা হচ্ছে কি সুন্দর করে জারি দিয়ে করা আছে, তার উপর দিয়ে আবার খুব সুন্দর করে হচ্ছে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক গুলা, মাশাআল্লাহ এত সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে স্লিভস এ দিয়েছি, এই যে একটু খেয়াল করে দেখে নেন আমার স্লিভসটা, এটা কিন্তু আমার টেইলর হচ্ছে স্লিভস এ দিয়ে দিয়েছে। সো আপনারা চাইলে কিন্তু এটা স্লিভস এ দিতে পারেন, আদারওয়াইজ ড্রেসের শেষে দিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগবে। হ্যাঁ, তো এটা গেল হচ্ছে ড্রেস, সাথে দুইটা আহ, কি বলে দুইটা হচ্ছে প্যানেল পোর্শন আছে। এন্ড এটার সাথে সুপার সফট সুপার সফট একটা হচ্ছে কি এই যে দেখেন সিল্কের ওড়না পেয়ে যাচ্ছি, এত সুন্দর, ইভেন এত চওড়া। ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে কি জানেন আমরা আহ, AAliya feb-এর সাথে হচ্ছে এত চওড়া দোপাট্টা গুলা পেয়ে থাকি। একটু খেয়াল করে দেখেন সাইডের এই কালারটা কিন্তু হচ্ছে একেবারে চকলেট কালার, তার উপর দিয়ে সেলফ প্রিন্ট করা আছে, মাঝখানটাও খুব সুন্দর সুন্দর কালার শেডিং এ পেয়ে যাচ্ছে, অনেক কালারফুল দিয়ে। হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে পুরোপুরি বেস পার্টটা। কোনটা রেখে কোনটা নিব বলেন, কোনটা রেখে কোনটা নিব? হ্যাঁ, ওড়নাটাতে দেখেন বিশাল বড় সড়ো ফ্লোরাল করা আছে। এন্ড আমি বলবো যে না, এটা রেখে দাও, আমি এটা দেখাবো, ঠিক আছে? আমি বলবো যে ফ্লোরাল গুলো মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই কালারফুল ভাবে ফ্লোরালটা পেয়ে যাচ্ছি। এন্ড চাইলে কিন্তু আপনি একটু হিজাবিয়ান লুকও করতে পারবেন এত সুন্দর ওড়নাটা দিয়ে। এই যে দেখেন বিশাল বড়, বিশাল চওড়া, এন্ড তার সাথে কিন্তু হচ্ছে কি বিশাল লং এর একটা ওড়না পেয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, তো এটা হলো ড্রেস, এটা হলো ওড়নাটা, আর এটা হচ্ছে ড্রেসটা। যাদের ভালো লাগবে আমি বলবো যে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন আমাদের Creation Edge পেজ ইনবক্সে গিয়ে, আদারওয়াইজ কিন্তু লেট করলে কিন্তু হচ্ছে লেট হয়ে যাবে। দেখেন কি পরিমাণ গ্লসি, হ্যাঁ কি পরিমাণ গ্লসি, সো এইটা কিন্তু মিস করা যায় না, ঠিক আছে? আচ্ছা, জ্যোৎস্না আক্তার আপু বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? লাইভটা শেয়ার করতে হবে, যারা যারা লাইভে আছে সবাই একটু হাই হ্যালো বলবো, কমেন্ট করবো, লাইভ শেয়ার করে দিব। খুব সুন্দর লাগছে আপু, thank you. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটার সাথে কিন্তু সলিড কটনের প্যান্টের কাপড় দেওয়া আছে, আড়াই গজের সলিড কটনের প্যান্টের কাপড় দেওয়া আছে। AAliya feb নিয়ে চলে আসছি আজকে ঈদের পরে, হ্যাঁ ঈদের পরে আজকে ফার্স্ট টাইম AAliya feb এত কম রেঞ্জে যাচ্ছে, সো নিয়ে নিব, মিস করা তো যাবেই না, এটা তো ইম্পসিবল ব্যাপার, এটা তো মিস করা যায় না। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভস এর প্যাচেসটা, এটা হচ্ছে নেকের প্যাচেসটা, তার সাথে হচ্ছে three piece set, non transparent, এত জোস একটা কালেকশন। যাদের ভালো লাগছে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে Creation Edge পেজ ইনবক্স করতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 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 জানেন কততে? মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। আসলে এত বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে? রূপা আলম বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, কেমন আছো? আচ্ছা, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় নাকি আমরা এত এত লাক্সারি ড্রেস পেয়ে যাচ্ছি, বিশ্বাস করবেন না। আমি তো আমি তো অবাক আসলেই যে এত সুন্দর ড্রেস, এত লাক্সারি প্যাটার্নের ড্রেস আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছি। যাদের ভালো লাগছে নিয়ে নিবে। ড্রেসটা আসলে অনেক সুন্দর, শুধু সুন্দর না, এটার কালার শেডিং থেকে শুরু করে এটার ইচ অ্যান্ড এভরিথিং মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এটা হয় কি আপনি একটু কি বলে একেবারেই হচ্ছে কটনের ফিলটা পাবেন, আর তার উপর দিয়ে কিন্তু হচ্ছে একটু গ্লসি ভাব আছে, খুব সুন্দর একটা গ্লসি ভাব আছে। ওকে, আচ্ছা চলেন আমরা আরো একটা আরো একটা হচ্ছে কি আরো একটা AAliya feb দেখে ফেলি। এটাও সেম রেঞ্জের আছে, তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। এটাও দেখেন ব্লু কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ব্লু ব্লু টোনের মধ্যে পেয়ে যাচ্ছি। সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিব, দুইটাই সুন্দর। AAliya feb যখন আসে তখন আমি নিজে হচ্ছে কি জানেন টেনশন করে আমি কোনটা রেখে কোনটা নিব, হ্যাঁ আমি কোনটা রেখে কোনটা বানাবো। আহ মানে এইরকম একটা ফিল চলে আসে আর কি, যে কোনটা রেখে কোনটা নিব, because সবগুলোই সুন্দর, আমি কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারি না, এইরকম একটা অবস্থা হয়ে যায় আর কি। হ্যাঁ, তো আচ্ছা এইটা দেখি আমরা, এটা হচ্ছে একটা AAliya feb collection and এটাও হচ্ছে মডেল গ্লসি cotton fabrics এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। পুরো ড্রেসের মধ্যে হচ্ছে কি ব্লু কালার, এক এক কথাই হচ্ছে নীল কালার, ওড়নাটা ফেলে দিচ্ছি। এক কথায় হচ্ছে কি জানেন, নীল কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। পুরো ড্রেসের মধ্যে হচ্ছে সেলফ প্রিন্ট করা আছে, দুইটা সাইডে হচ্ছে একটু কি বলে টিয়া কালার সাথে ম্যাজেন্টা কালার দিয়ে হচ্ছে প্রিন্ট করা। এই যে দেখেন পুরো ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা গেল ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটাও সেম টু সেম ডিজাইনিং এ থাকছে কিন্তু, ব্যাক পার্টটা also same to same designing পেয়ে যাচ্ছি। এই যে জাস্ট প্রিন্ট গুলা দেখেন না, সেলফ প্রিন্ট গুলা কি সুন্দর, তার উপর দিয়ে হচ্ছে ডিজিটাল প্রিন্ট গুলা এত কালারফুল, ইভেন এত সুন্দর। আর তার মধ্যে স্লিভসটা কিন্তু হচ্ছে একেবারে শেষের দিকটা থাকতেছে। ওকে, এটা খেয়াল করবেন, কারণ কি সবসময় আমরা ড্রেস গুলা দেখে আসছি যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট তারপরে হচ্ছে স্লিভ যে পোর্শনটা থাকতো, বাট এটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমরা একেবারে লং যে যতটুকু আছে লং এর ক্ষেত্রে কিন্তু আমরা স্লিভসটা পেয়ে যাচ্ছি লং এর সাইডটাতে আর কি। হ্যাঁ, তো এটা হলো ড্রেসটা এন্ড এটার সাথে এটার সাথে ওয়াও, একেবারে এই যে দেখেন এত সুন্দর, এত সুন্দর একটা স্কাই কালার, হোয়াইট কালার, হ্যাঁ সাথে light pink deep pink mixed আপে এত লংলি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা প্যাচেস পেয়ে যাচ্ছি, অনেক লংলি কিন্তু। এটা একদমই ড্রেসের সাথে ড্রেসের কালারের সাথে মিক্সড আপ করে এই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। শুধু একটা না, আরো একটা আছে, এটা I think sleeves এর জন্য। এই যে দেখেন, হ্যাঁ এটা I think sleeves এর জন্য এত সুন্দর করে একটা আরো একটা প্যাচেস পোর্শনটা পেয়ে গেলাম। তো দুই দুইটা প্যাচেস পোর্শন থাকবে হচ্ছে আমাদের ড্রেসের সাথে। তার উপর দিয়ে হচ্ছে এত সুন্দর একটা পিঙ্ক অ্যান্ড হচ্ছে কি ব্লু, পিঙ্ক অ্যান্ড ব্লুর সাথে ওয়াও এত সুন্দর একটা দোপাট্টা কালেকশন পেয়ে যাচ্ছি আমরা, সুপার সফট এর। বিশ্বাস করবেন না, এটা যারা হাতে না পাবেন তারা আসলেই বুঝতে অনেক প্রবলেম করবেন যে না আসলে ড্রেসটা কেমন। আর আমরা তো অনেকেই AAliya feb নিয়েছি, হ্যাঁ AAliya feb যেরকম হয় এটার থেকেও বেস্ট কোয়ালিটি আমি বলবো হচ্ছে এইটা পেয়ে যাচ্ছেন। সো এটা যাদের ভালো লাগছে নিয়ে নিব, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। প্রাইস হচ্ছে কত, তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।